আবু যর গিফারি এক দৌড়ে গেলেন কোদাল নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায়। পূর্ব কোনায় গিয়া দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে। আবু যর গিফারি লক্ষ্য করে দেখে ওই বাতির কোনো তার নাই, কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে অটোমেটিক আল্লাহ তাআলা বাতি জ্বলায়া দিছে। ইমানের নূর নিয়ে কেউ যদি কবরে যায়, কোনো তার লাগবে না, সুইচ লাগবে না, বিনা সুইচে বিনা তারে আল্লাহ তোমার কবরে জান্নাতের আলো দিয়া দিবে। আল্লাহ পারে কি পারে না? আবু যর গিফারি দেখে কেরি বাতি জ্বলে, তার নাই, সুইচ নাই। নিচের দিকে তাকায় দেখে ওই বাতির আলো গোলাকার হয়ে পড়ে নাই, আলো চার কোনা হয়ে কবরের মতন হয়েছে। ওই আলোটা হলো চার কোনা, জোরে কোন কয় কোনা? ওই চার কোনা আলোর মধ্যে আবু যর গিফারি কোদাল নিয়ে কবর খনন করা শুরু করেছে। কবর খুঁড়তে খুঁড়তে একসময় আবু যর গিফারি আবেগে, একটা হলো বিবেক, একটা হলো আবেগ। বাংলাদেশের মুসলমানের আবেগ বেশি কাম করে। আবু যর গিফারির আবেগ বলতেছে, কবর রে তুই কি বলতে পারিস দিনের বেলা কবর না খুঁড়ে এই গভীর রাত্রে কবর খুঁড়তে আসলাম? কবর রে তুই কি জানিস রে কবর, আজকে তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে, আল্লাহর নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে মায়ের সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না আপনারা, কি বুঝলেন? আবু যর গিফারি বলতেছে, কবর আজকে তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে মায়ের সম্মান দিছে। ফাতেমা নবীর কে মেয়ে? মেয়ে ধরে কেন কে, কিন্তু কিসের সম্মান দিছে? হ্যাঁ, একদিন হাসান হোসেন নবীর কাছে বসে আছে, বুঝলেন? নবী বলতেছে, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে। কয়টা? তিনটা মেয়ে দিছে। একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো জয়নাব। হাসান হোসেন গেলে বারবার চিন্তা করে, তিনটা মেয়ের কথা বারবার নবী বলতেছে, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে, তাহলে আমার মা গরিব বলে কি আমার মায়ের নাম নবী বলবে না? যখন নবী বলতেছে না, দুই ভাই দৌড়ে গিয়ে বলে, না না, আজ থেকে তোমার সঙ্গে আমাদের আড়ি, আজ থেকে তোমার সঙ্গে আমাদের আড়ি, তুমি তোমার তিনটা মেয়ের কথা বলো, আমার মায়ের কথা কেন বাদ দাও? হাসান হোসেনকে বুকের মধ্যে নবী কান্দে বলে, তোদের মা আমার মেয়ে না, তোদের মা হলো তোদের মতোই আমার মা।
আয়েশা বলে, রাসূলুল্লাহ, ফাতেমা আপনার মেয়ে হওয়ার পরও মা কেমনে হলো? যদি আপনি ক্লিয়ার না করেন তাহলে দুনিয়ার মানুষ দ্বন্দ্বের মধ্যে থাকবে, সন্দেহের মধ্যে থাকবে। রাসূল বলে, আয়েশা তাহলে শোনো, তাইফের ময়দান থেকে রক্তমাখা শরীর নিয়ে আমি যখন মক্কায় আসলাম তখন ফাতেমার মা খাদিজা আমার বিবি দুনিয়াতে ছিল না। তাইফের ময়দানে যখন ফিরে আসলাম ওই বছর আমার চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিছে। আহত শরীর নিয়ে যখন মক্কার মধ্যে ঢুকলাম, এমন সময় আমার তিনটা মেয়ে ঘরের মধ্যে ঢুকে বলতেছে, রোকেয়া, জয়নাব, কুলসুমা, ও বাবা তাইফে না গেলেই তো আপনি ভালো করতেন বাবা, আজকে তাইফ বেশি এত পাথর মারলো, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন, এই কষ্ট কেমনে সহ্য করবেন? রাসূল বলে, আয়েশা, তিনটা মেয়ে মেয়ের মতোই কথা বলে। আমার ঘর থেকে যখন বাইরে যায় এমন সময় আমার মেয়ে ফাতেমা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আমি নবী চমকে গিয়ে বললাম, ফাতেমা তুই ঘরের মধ্যে ঢুকে দরজা কেন বন্ধ করলি? ফাতেমা বলতেছে, বাবা সরাসরি আল্লাহকে কোনো কথা আমি বলতে পারবো না, আপনার মাধ্যমে আল্লাহকে কথা বলা লাগবে, এখান থেকে মাধ্যম ধরা যাবে, মাধ্যম ছাড়া কোনো কথা চলবি। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সে বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল যা বিন্দার। আল্লাহ যখন হাকিম হবে, আমরা যখন আসামি হব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টারি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। সবাই বলেন না কেন ভাই, কইলে কি গুনাহ হবে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। ফাতিমা বলতেছে, বাবা ইব্রাহিম নবীর জন্যে আল্লাহ নমরুদের আগুন শান্তির বাগান বানায় দিল, মুসা নবীর জন্য আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিল, আর আমার বাবার জন্যে আল্লাহ তাইফের পাথর তুলা বানাবার পারল না। যখন তাইফ বাসী আপনাকে লক্ষ্য করে পাথর মারতেছিল, ওই পাথরগুলো যদি আল্লাহ তুলা বানায় দিত তাহলে আমার বাবার চামড়া দিয়ে রক্ত ঝরতো না। ইব্রাহিম নবীর জন্যে আল্লাহ নবীর আগুন শান্তির বাগান বানায় দেয়, মুসা নবীর জন্য আল্লাহ সাগর রাস্তা বানায়, আমার বাবার জন্য যেই বাবা পাথর তুলা বানাবার পারে না, জন্মের আগে আমার বাবা বাবা হারাইছে, ছয় বছর বয়সে আমার বাবা মা হারাইছে, এখন বুঝতে পারতেছি আল্লাহ আমার বাবাকে দেখতে পারে না। রাসূল বলে, আয়েশা রে, এই কথা বলে ফাতেমা ঘর থেকে বের হয়ে যায়। আমি তাকায় দিকে ফাতেমা উঠানে গিয়া উনানে পানি গরম করতেছে, জয়তুনের তেল গরম করতেছে। কিছুক্ষণ পর ঘরের মধ্যে ঢুকে বলে, বাবা আপনাকে আদর করার কেউ নাই বাবা, আমার মা খাদিজা যদি দুনিয়াতে থাকতো তাহলে আপনাকে আদর করতো, ভালোবাসতো। বাবা গো, আমি আর মেয়ে থাকতে পারবো না বাবা, আসেন আমার কাছে। রাসূল ডাক দেওয়ার, আয়েশা রে, ফাতেমা তার উরাতের উপর আমারে শুয়ে দিয়া আমার গা থেকে জুব্বা খুলেছে, যত জায়গায় তাই বাস পাথর মারছে, যত জায়গায় আমার আহত ঘা হয়ে গেছে। আমি তাকায় দেখি গরম পানির মধ্যে ফাতেমা নরম কাপড় চুবড়ায় চুবড়াইয়া আমার গোটা গা পরিষ্কার করে ওই নরম আঙ্গুলের মধ্যে জয়তুনের গরম তেল নিয়ে আমার ক্ষতস্থানে যখন মালিশ করে দেয়, আমি নবী কখন যেন ঘুমায় গেছি। ফাতেমার উরাতকে বালিশ বানায়া ওই ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার মা আমিনা আমার শিওরের পাশে দাঁড়ায়া কাঁদতেছে। এত বছর পর আমিনারে পাইয়া আমি বললাম, মা আর আপনাকে যাইতে দিব না। ঘুমের মধ্যে মা বলে আমিনাকে সাইবা ধরছে। এমন সময় ফাতেমা নবীর কপালে চুমা খায়, ফাতেমার চোখের পানি নবীর চোখের মধ্যে ঢোকে, নবী ঘুম থেকে চেতন পায়। রাসূল বলে, ফাতেমা এখনো তুই কেন কাঁদতেছিস মা? ফাতেমা বলে, বাবা আপনি তো আমারে কান্দালেন, আপনি তো আমারে কান্দালেন। নবী বলে, কেমনে কান্দাইলাম? বলে, মা বলে আমার হাতটা ঘুমের মধ্যে চাইপা ধরছেন বাবা, এখন পর্যন্ত আপনি হাতটা ছাড়েন নাই। রাসূল বলে, ফাতেমা ঘুমের মধ্যে মা বলে যে তোর হাতটা চাইপা ধরি, তাহলে তুই শোনে নে, তুই শুধু আমার মেয়ে না, তুই হইলে আমার মা আমি না। আবু যার গিফারে বলে, কবর রে, তোর মধ্যে এমন একজন মহিষী নারীকে রাখা হবে যার স্বামী হল আসাদুল্লাহিল গালিব। এক কবর খবরদার বেয়াদবি করিস না। এই বলে কোদাল দে কবর খোঁড়ে। আবার এক সময় বলতে যে কবর রে, তোর মধ্যে এমন একজন মাকে দাফন করা হবে যার দুইটা সন্তানকে আল্লাহ নবী জান্নাতি যুবকদের সর্দার ঘোষণা করেছে। সাইদুস শাবাবে আহলেল জান্নাহ, সবাই বলেন সাইদুস শাবাবে আহলেল জান্নাহ, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হলো হাসান আর একটা হলো হোসাইন। বেলাল বলতে যে হুজুর, যুবকদের সর্দার যদি হাসান হোসাইন হয় তাহলে বুড়াকের সর্দার কে হবে?
তা আল্লাহ রাসূল বলতেছে, বেলাল তোমার ধারণা কি? বেলাল বলে, হুজুর আমার মনে হয় আবু বকর হবে। আল্লাহ রাসূল বলেন, তাই নাকি? তাই? বেলাল বলতেছে, তাহলে হযরত উমর হবে। আল্লাহ রাসূল বলতে, তাই? বেলাল বলে, তাহলে হয়তো ওসমান হবে। আল্লাহ রাসূল, কিরে বেলাল তাই নাকি? বলে, তাহলে হযরত আলী। ভাই তাহলে তাই বললি, নাম পাল্টাস কে? বেলাল বলতে, হুজুর আপনার মুখে শুনবার চাই। আল্লাহ রাসূল বললেন, আর শায়েক ও শায়েকাতে লা ইয়াদখুলুল জান্নাহ, বুড়া এবং বুড়ি জান্নাতিতে যাবি না, তাহলে সর্দারের কি দরকার? নবীর সামনে এক বুড়া সাহাবী, সেই কান্না, নবী আর থামাবার পারে না। এই কান্না বন্ধ করো। বলে, হুজুর আপনিই কইলেন, আপনার মুখ দিয়ে যেটা বার হয় সেটা তো আপনি কর না, কে কয়? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বুড়া বুড়ি যদি জান্নাতে না যায় তাহলে আমার খবর কি? এই জন্যই তো কাঁদতেছি। আল্লাহ রাসূল বলে, কান্না বন্ধ করো, আল্লাহ তোমাকে জান্নাত দিছে, যাও। যেই বলছে দিছে, বুড়ার সেই খুশি। রাসূল বলে, খুশি তো ভালো আছো, এই বুড়া অবস্থায় জান্নাতে যায় তুমি কি চাবা? বুড়া বলতেছে, জান্নাতে গেলে আমি চাবো আল্লাহ যেন সোনার ইটের বাড়ি দেয়। কিসের? রাসূল বলে, সোনার ইটের বাড়ি, ইটে দেখি নাই বাড়ি করা যাচ্ছে না, আর সোনার ইট, আচ্ছা ঠিক আছে তাই দিবি। ওলা তাস্তাই আনফুসুকুম, সুবহানাল্লাহ বলেন, জান্নাতেরা যা চাবে আল্লাহ তাই দিবে। রাসূল বলে, এরপরে কি চাও? বলে, হীরা জহরতের বর্তন চাই। বর্তন মানে থালা বাসন এগুলা। আল্লাহ রাসূল বলে, তারপরে কি চাও? বলে, তারপরে আঙ্গুর ফলের বাগান চাই। নবী চমকে গিয়ে বলতেছে, এত ফল থাকতে আঙ্গুর ফল কেন? বলে, হুজুর আমার যে দাঁত নাই। এখন দাঁত না থাকলে আপেল পেয়ারা এগুলো যদি বাগান হয় তাহলে চাইয়া দেখা লাগবে, খাওয়া যাবে না। দাঁত না থাকলে কি হবে হুজুর? আমার মাসটা শক্ত, আঙ্গুর ফেলা ঠাসি দিলে খাওয়া যায় হুজুর। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তোমাকে এই বয়সে আল্লাহ যদি সত্তরটা বউ দেয়, যাদের বয়স হবে ষোলো কি সতেরো, ষোলো বছরের সতেরো বছরের সত্তরটা বউ যদি আল্লাহকে তোমাকে দেয়, তাহলে তুমি কি করবা? বুড়া বলতেছে, দেখা ছাড়া আমার বুদ্ধি নেই। আল্লাহ রাসূল বলে, কে রে পাগলা, আল্লাহকে বউ দেখার জন্য দিবি? বুড়া বলতে তোরা মা যায় খাড়া হয় না, তাহলে খেলবো কেমনে? জোরে খান কথা ঠিক কিনা? বাংলাদেশে কতগুলো বুড়া আছে না নাই, মা যা খাড়া হয় না, দুইজন খাড়া করে দেয়, ওই এখন বলে খেলা হবি, খেলা খেলবার গেলে মা যা লাগবে। জোরে কোন কি লাগে কথা কর না কেন? খেলবার গেলে বুড়ারা খেলবার পারবে? আল্লাহ রাসূল বলেন, মুরব্বী, আল্লাহ তোমাকে জান্নাতে বউ দেখার জন্য দিবে না। এখন বুড়া সাহেব বলে, হুজুর তাহলে কি করব? রাসূল বলে, মুরব্বী রে, আল্লাহ যখন তোমাকে জান্নাত দিবে তখন তোমাকে যুবক বানায়া দিবে।
এখন বেহেশতের যুবকদের সর্দার যদি হাসান হোসেন হয়, এখানে প্রকৃত অর্থে সমস্ত জান্নাতীদের সর্দার হবে হাসান আর হোসাইন। আল্লাহ রাসূল বলেছেন এমনকি আমারও সর্দার হাসান হোসাইন। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাইয়েদেনা হাসান সাইয়েদেনা হোসাইন বলেছে। সাহাবীরা আল্লাহ হুজুর কেমনে বলে, এই দুইটাই তো আমাদের সর্দার। ধরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক মাঝে মধ্যে হাসান হোসাইনকে নিয়ে কি যেন বলবার চাই, কিন্তু নবী নবীর কাছে বলার সাহস পায় না। মানে হাসান হোসেনকে নিয়ে কি যেন বলবার চাই, বলার সাহস পায় না। কিন্তু একদিন জোহরের নামাজের সময়, জোহরের ফরজ কয় রাকাত? এ জোরে কোন কয় রাকাত? প্রথম রাকাতে নবী তিনবার সুবহান রাব্বিল আলা দিয়া সেজদা দিল, কিন্তু দ্বিতীয় সেজদায় গিয়ে নবী আর সেজদা থেকে মাথা তোলেন না। প্রত্যেকটা সাহাবী একশো বার সুবহান রাব্বিল আলা কইছে, কিন্তু নবী সেজদা থেকে মাথা তোলেন না। দ্বিতীয় রাকাত ঠিক, তৃতীয় রাকাত ঠিক, চতুর্থ রাকাত ঠিক মতো শেষ হয়ে গেল। সালাম ফেরানোর পরে ওমর ফারুক দাঁড়িয়ে বললেন, নবী গো, প্রথম রাকাতের দ্বিতীয় সেজদা এত লম্বা হলো কেন? একশো বার সুবহান রাব্বিল আলা বলে আমি মাথা তুলবার চাইছিলাম, কিন্তু মা তাকুমর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা করবেন এইটাই তোমাদের শরীয়ত। এই মনে করে সেজদা ছিলাম গো নবী, এত লম্বা সেজদা কেন দিলেন? যদি মেহেরবানি করে আমাদের একটু বলেন। প্রত্যেকটা সাহেব বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা একটু শুনবার চাই। রাসূল বলেন, তাহলে শোনো, দ্বিতীয় সেজদায় তিনবার সুবহান রাব্বিল আলা বলে আমি মাথা তুলবার চাইছিলাম, আমি যখন মাথা তুলবো এমন সময় দুই পবিত্র আমার পিঠের উপরে এসে বসলো। দুইটা পবিত্র যখন বসে গেল, আমি তখন হাত দিয়ে ওদেরকে পিঠ থেকে নামাবার চাই, কিন্তু নামাজের মালিক আল্লাহ বললেন, হাবিব, হাসান হোসেনকে আপনি যেমন ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। এই দুই পবিত্র সন্তান যতক্ষণ আপনার পিঠে থাকবে আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। এই কথা শোনার পরে হযরত ওমর আর কোনো ব্যাকা চিন্তা করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কবর রে বেয়াদবি করিস না, এই বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ আসতে, আবু যর, এই কবরকে সাবধান না করে বরং যারা কবরে আসবে তাদেরকে সাবধান করো। আমি কবর কার মেয়ে, কার মা, কার বিবি, এইটা কবর দেখব না। নবী বলেছেন, ফাতেমা তুমি নবীর মেয়ে হওয়ার পরে জান্নাতে যাবে এইটা কখনো মনে করবা না। তুমি নবীর মেয়ে বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে এইটা কখনো মনে করবা না মা।
জান্নাতে যদি যাওয়ার চাও, জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের জান্নাতে আমল কি? আল্লাহ রাসূল বললেন, মেয়েদের জান্নাতে এক নম্বর আমল হলো পর্দা। এক নম্বর আমল হলো পর্দা। ফাতেমা, পর্দা যদি তুমি মেনে চলো, বাকি আমল আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। কবরকে সাবধান করো, কবরবাসীকে সাবধান করো, কবরকে সাবধানের দরকার নাই। এমন শব্দ শোনার পরে আবু যর গিফারের দেহ থরথর করে কাঁপতেছে, কোদাল আর মারতে পারে না। কবর সাইরা কোথায় যেন পালায় গেছে। নির্দিষ্ট সময় হযরত আলী, নির্দিষ্ট সময়, কারণ রাতের বেলায় দাফন করা লাগবে। ফাতেমার ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা গোসল করেছে। মা ফাতেমাকে শেষ গোসল দুনিয়ার কেউ করায় দেয় নাই, নিজে নিজেই গোসল করেছে। আলী তাকায় দেখে ফাতেমা নিজে নিজেই কাফনের কাপড় পরেছে। ডান পাশে হাসান, বাম পাশে হোসাইন, দুইটা সন্তানকে আদর করে করে ফাতেমা ঘুমায় দিছে। কারণ এই দুইটা সন্তান যদি চেতন থাকে তাহলে তার মাকে দাফন করার ব্যাপারে বাবাকে বিরক্ত করবে। এই জন্য ফাতেমা হাসান হোসেনকে ঘুমায় দিয়া মাঝখানে নিজে চিরতরে ঘুমায় গেছে। হযরত আলী দুই সন্তানের মাঝখান থেকে ফাতেমার মুখটা বেঁধে ওই লাশটা কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় আবু জার আবু জার গিফারে বলে চিৎকার দেয়। কিন্তু আমার আল্লাহ তাআলা আবু জারকে কবর থেকে কবরের ভিতরে আওয়াজ দেয় সরাই দিছে। আলী ফাতেমাকে দাফন করার পরে বলে, আল্লাহ আমার ফাতেমাকে আমি দুনিয়াতে কিছুই দিবার পারিনি। আল্লাহ, এই ফাতেমা একদিন আমাকে বলেছে, ওগো স্বামী, আমার নবী আমার কাছে বললেন, ফাতেমা আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোমাকে বলতাম আলীর পায়ে সেজদা করো। আল্লাহর পরে মেয়েদের কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। এত কষ্ট, এত দুঃখ। এরপরে ফাতেমা তার কথার দ্বারা, ব্যবহারের দ্বারা আমি স্বামীকে কোনোদিন কষ্ট দেয়নি। মাবুদ আমার বিবি ফাতেমাকে কবুল করে নাও। এই দোয়া করার পরে তাকে দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এখনই ফাতেমাকে কবর দিছে, সেই নতুন কবর আর নাই। ফাতেমার কবর কোথায়? ফাতেমার কবর কোথায়? নিজের স্বামী আলী চিৎকার দিয়ে বলে, আল্লাহ এখনই কবর দিলাম, আমার বিবি ফাতেমার কবর কোথায়? কোথায় ফাতেমার কবর? গোটা জান্নাতুল বাকি দৌড়ে আর ফাতেমার কবর খোঁজে। গায়েব থেকে যেন ডাকতে বলে, আলী রে, ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
আমার মায়েরা, এই জহুরা ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান মা, তাহলে আপনাদের এক নম্বর আমল হলো পর্দা। আপনারা পর্দা মেনে চলবেন। আপনাদের পেট থেকে আল্লাহ যে সন্তান দিবে, ওই সন্তানগুলো সাধারণ সন্তান হবে না, ওই সন্তান হবে আল্লাহর ওলি সন্তান। সুবহানাল্লাহ কন না কেন? ভাইজান, আমার মায়েদের কথা দিকে চলে আসলাম, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলে মুসা রে, মৃত্যুকে পছন্দ করার তিনটা কারণ। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। তাহলে দুই নম্বর কারণ কি? মুসা বলে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র শুধুমাত্র আপনার জন্যে আমি অক্ফ করেছি। সুবহানাল্লাহ জোরে কান। এই সময় সুবহানাল্লাহ মুখ দিয়ে বাড়াচ্ছে না। আচ্ছা আপনি বলেন তো মুসা আলাইহিস সালাম কি বলল? আমার মৃত্যু কেবলমাত্র শুধুমাত্র আপনার জন্যে। কার জন্যে? তাহলে আপনারা আমরা মরবো কার জন্যে? বর্তমানে আমাদের যে চাল চরিত্র, আমরা আল্লাহর জন্য মর্ম। এখন বাংলাদেশের কতগুলো মুসলমান বলতেছে জীবন বাঁচান ফরজ। আপনারা বলেন তো জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? ইমান বাঁচান যদি ফরজ হয়, লা সালাতা লা ইমান, যার নামাজ নাই তার ইমান নাই। কারা কারা ফজরের নামাজ পড়বেন না, এ ওয়াজ শোনার পরে কারা কারা আজকে ফজরের নামাজ পড়বেন না তারা একটা হাত তোলেন তো দেখি। এবারে এই দুটা উঠলো কে রে? এই দুটার কি হবে রে? না না না, এই এতক্ষণ ধরে ওয়াজ করতেছে, ওটা বসে দেখছেন তো এই দূরে লাভ দিয়ে ওঠার কারণ
দুই নম্বরে যাবি।
সাপ। হ্যাঁ কি কয়? আর ডায়াবেটিস, আমার ডায়াবেটিস ডাক্তার আমার কইছিল সতেরো সালে, কোন সালে? এখন যাচ্ছে কত সাল? চব্বিশ সাল। সতেরো সাল আমাকে বলল, হুজুর আপনার ডায়াবেটিসের যে অবস্থা, পেশাব যদি চাপে রাখেন তাহলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে। আর ওয়াজ যখন করেন তখন পেশাবের ঝাঁকিটা নিচের দিকে যায়, আস্তে আস্তে আপনার পেশাবের এই যে একটা থলে আছে, এই থলে পেশাব দিয়ে ভরে দেবে। আপনাকে এক ঘন্টা পর পর পেশাব করা লাগবে, না করলে কিডনি ড্যামেজ। আমি চিন্তা করলাম কে রে, ওয়াজ করতে করতে যদি পেশাব